এখন একটা টোটাল স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে যাবে। আর এস কে কিল গুলো সিকিউর করে ফেলবে। এরই সাথে ইএক্সির প্লেয়ার গুলাকে আর এস কে ফিনিশ করে দিতেছে। দুইটা প্লেয়ার আছে, রেজের প্লেয়ার ইএক্সির দিকে পুশ করতেছে, আর এস কে প্লেয়ার ইএক্সির দিকে পুশ করতেছে। এখন কথা হলো, যেহেতু ইএক্সি একটু নিচের দিকে চলে গেছে, এখন আমার মনে হয় আর এস কে ভার্সেস রেজের একটা ফোর ভি ফোর ফাইট আমরা দেখতে পারবো, স্নাইপার ভার্সেস স্নাইপার দেখতে পারবো। তার সাথে জেনি, তার কাছেও কিন্তু আমি এরকম দেখতেছি এই ম্যাচে ফ্লিকারের কাছে এরকম জেনি, সে নিজেও কিন্তু একটা সিঙ্গেল স্নাইপার চালাতেছে। That means একজন ডাবল স্নাইপার, একজন সিঙ্গেল স্নাইপার চালাতেছে। এখন দেখা যাক শর্ট রেঞ্জে কতটুকু ফাইট বের হয়। সুন্দর এসবিডি নিউজ, এরই সাথে নক, ডাবল নক, আর দুইটা প্লেয়ার আছে। এখন আর এস কে, আমার মনে হয় যতদূর আমি আর এস কে চিনি, আর এস কে এদিকে চার্জ ইন করবে। রেজ তাদের উচিত যদি এই ম্যাচে সার্ভাইভ করতে চায় ফল ব্যাক করা, যদি ফল ব্যাক না করতে পারে কিছুক্ষণের মধ্যে রেজের টোটাল টিম শাটডাউন হয়ে যাবে আর এস কে থেকে। আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম, যারা তারা অলরেডি দশটা কিল নিছিল, খুব ভালো খেলছে, বাট তারা টোটালি ওয়াইপ আউট হয়ে গেছে। তারা সার্ভাইভ করতে পারতেছে না, প্রথম থেকে কিল তুললে সার্ভাইভ করতে পারতেছে না, বাট আর এস কে বারোটা কিলের সাথে সার্ভাইভ করতেছে। তাদের সামনে আরো একটা টিম। এখন দেখা যাক এই ফাইটটা তারা কিভাবে বের করে। দা গটের সাথে আর এস কে একটা four v four clash, right সাইডে নিচের দিক থেকে আর এস কে কে ড্যামেজ দেওয়ার চেষ্টা, গটের দিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ফ্লিকারের অস্থির লেভেলের স্নাইপিং, শর্ট রেঞ্জে চার্জ ইন, জেনি নক ডাউন করে দিচ্ছে। আরেকটা প্লেয়ার দা গটের আরেকজন প্লেয়ারকে নক, ফ্লিকারের অস্থির স্নাইপিং, আরো একটা নক, ওয়ান এ শর্ট রেঞ্জে কি সুন্দর কি সুন্দর স্নাইপিং ছিল ফ্লিকারের দিক থেকে।
ওহো
আর এস কে একটা প্লেয়ারও এখন হারায় নাই, গটের তিনটা প্লেয়ার, চারটা প্লেয়ার শেষ এবং গট টোটালি এলিমিনেটেড লবি থেকে।
ভাই সাব, লেখা কি খেলা দেখালো। আমি একটু আগে বলছিলাম ফার্স্ট প্লেস রাশিং খেলা যদি তোমার দেখতে পছন্দ হয় স্নাইপার প্লেয়ারের কাছ থেকে, তাহলে ফ্লিকারই একমাত্র চয়েস তোমার হতে পারে। ফ্লিকার এখন যে খেলা দেখাচ্ছে, একে একে করে সবগুলা এনিমিকে ড্যামেজ দিয়েই চলেছে তো দিয়েই চলেছে। অলরেডি ওর কাছে ছয়টা কিল রয়েছে। নেজাদ, কুট্টুস, জেনি এখন চাবে পুশ করতে, এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ ভুইয়াটা লুফে নেয়ার। শুধুমাত্র দুটো টিম রয়েছে বর্তমানে, একজনকে ডাউন করে দেওয়া মানে গেমিং এর টিম অলরেডি একদম অ্যালাইভ। যে খেলা বর্তমানে এখন চলছে সেটা হয়তো আর আজকের দিকে মুভ করছে।
খেলা শুরুতে বলছিলাম এই ম্যাচে আর এস কে নইলে ইএক্সি বুয়াটা নিবে এবং আমার প্রেডিকশনটা ঠিক হতে চলছে। দেখা যাক টু ভি ওয়ান এর একটা ফাইট এবং এরই সাথে ফ্লিকারের অস্থির স্নাইপিং এর সাথে আর এস কে লাস্ট ম্যাচে একটা ডমিনেট করে, টোটালি ডমিনেট করে বুয়াটা নিয়ে নিছে।